হায়েস্ট কত বড়, কত কেজির মাছ ধরছেন?
এই বারো কেজি।
বারো কেজি। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
ভাই এই টিকিটের প্রাইস কত করে?
পুরনো যারা আছে তাদের জন্য তেরো হাজার, আর নতুন যারা আছে তাদের জন্য ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, সময় কতক্ষণ থেকে কতক্ষণ?
এই যে এখনের থেকে কালকে সন্ধ্যা পর্যন্ত।
কাল, আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা, আর এই খাবারগুলো কি আপনার নিজের বানানো খাবার না নাকি কেনা খাবার?
আর কিছু আছে বানানো, কিছু আছে কিনা।
সেই যে এই ভাইয়া এখানে খাবার বানাচ্ছে।
হ্যাঁ সেম।
যাবে আপনাদের সাথে। কাকা আপনি কয় বছর ধরে মাছ ধরেন এরকম?
পঁচিশ।
পঁচিশ বছর। আর আপনার বাসা কোথায়?
বাগমারা
বাগমারাতে, খুলনাতে। আচ্ছা আচ্ছা, বাগমারা, ওই যে মিস্ত্রি পাড়ার ওইদিকে আর কি। তো কাকা আপনি এখান থেকে খুলনা থেকে কত দূরে গেছেন মাছ ধরার জন্য, বা কোন কোন জায়গায় গেছেন?
নাটোর, নাটোর পর্যন্ত গেছি।
এখান থেকে হায়েস্ট উত্তরবঙ্গ নাটোরে গেছে কাকা। আর হায়েস্ট কত বড়, কত কেজির মাছ ধরছেন?
এই বারো কেজি।
বারো কেজি। এটা কোথায় ধরছিলেন আর কত আগে?
ছিলাম হচ্ছে আপনার কই কয়রা।
কয়রাতে ধরছিলেন? কি মাছ ছিল এটা?
কাতলা।
কাতলা। আপনি কি প্রতি মাসেই কি এরকম যান?
না না, প্রতি মাসে সপ্তাহে যাওয়া হয়, প্রতি মাসে
সপ্তাহে? এই কত লাগছে কাকা এই টিকিটে?
বারো হাজার।
বারো হাজার টাকা। কাকা প্রত্যেক সপ্তাহে যায়, একটা টিকিট দশ থেকে বারো হাজার এরকমই তো কাকা, তাই না?
হ্যাঁ, এর থেকে বেশিও আছে, কম আছে, এর থেকে বেশিও আছে, কম আছে।
আজকে প্রকৃত ষোলো হাজার টাকা ঘাট, আজকে প্রকৃত ষোলো হাজার টাকা ঘাট। আগের বার যারা মাছ পায়নি তাদের জন্য বারো
তাদের জন্য বারো হাজার।
বারো হাজার।
হাজার।
সব জায়গায় কি প্রাইস এরকমই?
হ্যাঁ, এরকম এর থেকেও বেশি থাকে,
এর থেকে বেশি আছে, কম আছে।
আচ্ছা
কমও থাকে।
কাকা, এইটা তো আসলে বারো হাজার টাকা দিয়ে তো বাজার থেকে আরো বেশি মাছ কেনা যায়, কিন্তু এটা একটা শখ, তাই না? শৌখিন যখন ধরেন আর কি, ভিতরে একটা ভালো ফিলিংস কাজ করে, তাই তো?
শখ শখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আসলে শৌখিন লোক ছাড়া সম্ভব নয়। দেখেন কি যত্ন করে খাবারটা বানাচ্ছে।
একটা মাপো না দুটো মাপো?
একটা মালই আছে, দুটো মালই আছে, যা মাল
দুটো মাহায়। হ্যাঁ,
এইখানে কি আগে ধরছেন কাকা আপনি?
হুম হুম।
এই জায়গায় আগে ধরছেন না? পাইছেন মাছ? বেশ, মাছের সাইজ কিরকম, বড় বড় আছে?
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি, দুই কেজি
চার কেজি পাঁচ কেজি। আপনার নিজের কোনো ঘেরটের আছে কাকা?
আছে।
আছে না? ওইখানে কি টিকিটের সিস্টেম আছে কোনো? আচ্ছা, এখানে বোধহয় মাছ পাইছে ওনারা, মাছ বাঁচছে বড়শিতে।
এ কেসিংটা নিয়ে এসো, এ কেসিংটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ শিওর ভাই, বিসমিল্লাহ বলে খান, সমস্যা নাই।
এই ভাই এদিকে আসেন একটু আপনি।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই বেশ বড় একটা মাছ পাইছে।
দুই করো, এখন বসে ছাড়াই দিয়ে
মাছটা একটু লাগাই ধরেন, একটু হালকা রেখে।
আগে ছাড়েন।
এটা ওজন কত হইতে পারে আনুমানিক? পাঁচ কেজি?
হুম,
পাঁচ কেজি না?
এটা কার? ভাই সারাইতে হবে ভাই, সারাইতে হবে।
এটা মনে হয় আজকে প্রথম মাছ না? এইটা মনে হয় আজকে প্রথম মাছ।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
ভাই কই গেল? হ্যাঁ, মাছ ছাড়ানো গেছে, দাঁড়ান দাঁড়ান, হাত দিন না।
এই কাপড় নিয়ে আয় রে। না আমার কাপড় যে কাপড় আছে।
কাপড় আছে জায়গায় মেয়া লাগে, আমি হলো আধার কার্ড দিলাম, নাহলে তো আমি ছাড়াই।
এই নেট কই?
আর ওর নিলে মাছ মরে যাবে ভাই, মাছ মরে যাবে।
আরে আস্তে ধরে বলছি যেন না না
ছেড়ে দেন, কিছু হবে না, এখন আর লাভ দিবে না।
এই যাক।
বুঝছেন, গামছাটা কই রাখছিল দিয়ে নাও নাই। তোমারে কোনো কিছু দিয়া তোমরা হইলা হইলা বেকার বলাবেন, দিয়া কোনো লাভ নেই।
মৎস্য খামারে এখানে আমাদের প্রতি মাসেই প্রায় দুই থেকে একবার খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। আমাদের মোট পুকুর সংখ্যা তিনটি, কিন্তু বর্তমানে দুটি পুকুরে মাছ খেলা হয় এবং একটি পুকুরে মাছ ব্রিডিং করা হয়। আহ প্রতি খেলার আগে এক থেকে দেড় সপ্তাহ আগে আমরা একতা শৌখিন মৎস্য খামার নামে একটা পাবলিক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি, সেখানে সকল প্রকার বিস্তারিত দেওয়া থাকে।
ফেসবুক পেজ আছে, আচ্ছা। ও গ্রুপ, আচ্ছা আচ্ছা একটু,
আমাদের এখানে সবসময় ফুল হাউসে খেলা হয়, ফুল হাউসে খেলা হয়।
আচ্ছা আচ্ছা
তো হয়তো বা অ্যাক্সিডেন্টলি ভাবে একটা বা দুইটা ঘাট আসতেছে না বা কোনো পারিবারিক ভাবে সমস্যা পড়েছে এই কারণে, কিন্তু আমাদের কোনো ঘাট ফাঁকা থাকে না, প্রতিবারই হাউসফুল খেলা হয়। সেই কারণে যোগাযোগ করলে অবশ্যই আমাদের একতা শৌখিন মৎস্য খামার গ্রুপটিকে ফলো দিয়ে রাখতে হবে, সেখান থেকে আপনি সকল প্রকার তথ্য আপডেট খেলা সম্পর্কে সবকিছু জানতে পারবেন।
আচ্ছা। আর মাত্র তো বড়শি ফেলাইলো, দেখলাম যে মাছও পাইছে, মাছের সাইজও বেশ বড়।
জি জি,
এখানে আপনারা কি মনে হয় মানে হাইয়েস্ট কত কেজি পর্যন্ত মাছ আছে?
আমাদের এখানে মাছ আড়াই থেকে তিন কেজি থেকে শুরু করে আপনার উপরে পনেরো কেজি পর্যন্ত মাছ আছে, এবং মাছের ধরন রুই, কাতলা, মৃগেল, ব্ল্যাক কাপ, গ্লাস কাপ, চিতল ইত্যাদি বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
আচ্ছা, আর টিকিট প্রাইসটা কিরকম?
টিকিট প্রাইস এই এই বছরে এই এই খেলা আপনার ষোলো হাজার টাকা করে হচ্ছে, এবং যারা পুরাতন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।